প্রায় এক বছর পর মাঠে নামছেন MOHAMMED SHAMI। বাংলার পেসার হিসেবে প্রত্যাবর্তন হচ্ছে তাঁর। মধ্যপ্রদেশের বিরুদ্ধে বাংলার হয়ে রঞ্জি ট্রফি খেলবেন শামি। বুধবারই মাঠে নেমে পড়বেন তিনি। জাতীয় ক্রিকেট একাডেমির তরফে ছাড়পত্র পেয়ে গিয়েছেন ভারতীয় পেসার। বেশ কিছুদিন ধরেই শামি ফিরতে পারেন বলেই শোনা যাচ্ছিল। রঞ্জি ট্রফিতে শুরু থেকেই খেলবেন বলে জানা গিয়েছিল, কিন্তু এনসিএ ফিট সার্টিফিকেট না দেওয়ায় তখন খেলতে পারেননি। শামির নতুন করে চোট লেগেছিল বলেই শোনা গিয়েছিল। শোনা গিয়েছিল ভারতের হয়ে বাংলাদেশ, নিউজিল্যান্ডের বিরুদ্ধেও ফিরতে পারবেন তিনি, কিন্তু তা হয়নি। বুধবার থেকে বাংলার হয়ে খেলে ফিটনেসের প্রমাণ দিলে আগামী দিনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাকে দলে নেওয়া হয় কিনা সেদিকেও নজর থাকবে। গত বছর একদিনের বিশ্বকাপের ফাইনালে শেষবার খেলতে দেখা গিয়েছিল শামিকে। 19শে নভেম্বর সেই ম্যাচে ভারত জিততে পারেনি। সেই ম্যাচের পর থেকেই শুরু হয়ে যায় শামির চিকিৎসা। তিনি চোট নিয়েই বিশ্বকাপে খেলেছিলেন বলে শোনা যায়। শামির গোড়ালিতে চোট ছিল, সমস্যা ছিল হাঁটুতেও। সে সব কিছু সারিয়ে মাঠে ফিরেছেন শামি। বাংলার দলের জন্য এটা যেমন স্বস্তির, তেমনই স্বস্তি দেবে ভারতীয় দলকেও। বিশেষ করে অস্ট্রেলিয়া সফরের আগে শামি সুস্থ হয়ে ওঠায় অনেকটা চিন্তা কমবে রোহিত শর্মাদেরও। ইন্দোরের সবুজ উইকেটে বাংলার পরীক্ষা নেবে চন্দ্রকান্ত পণ্ডিতের মধ্যপ্রদেশ। বাংলার অভিজ্ঞ দুই পেসার আকাশদীপ এবং মুকেশ কুমার ভারতীয় দলের সঙ্গে অস্ট্রেলিয়ায়। গত ম্যাচে চোট পেয়েছেন ঈশান পোড়েলও। এমন অবস্থায় শামিকে পেলে অনেকটাই শক্তি বাড়বে বাংলার। একই সঙ্গে খেলতে পারেন শামির ভাই মোহাম্মদ কাইফও। দুই ভাইকে একসঙ্গে খেলাতে পারে Bangla. Hi news network.